Hey guys, welcome back to my channel. আমি পূজা আর তোমরা দেখছো পিআরডি ফ্যাশন পূজা স্টাইল। অনেক দিন পর অনেক দিন পর আবার নিউ video চলে এসেছে। এতদিন একটু ফোনটার প্রবলেম, তারপর একটু কাজেও বিজি ছিলাম, তো সেই কারণে একদম video আমার দেয়া হয়নি। তো এবারে ভাবছি ডেলি ডেলি video দেবো, কারণ নিউ ফোন চলে এসেছে, তো ডেলি Vlog তোমরা দেখতে পাবে। আর আজকে একটা খুবই স্পেশাল দিন, আর সবাইকে জানাই শুভ radhjatra। তো সেখানেই যাচ্ছি, ওই জন্য এত সাজুগুজু, এত রেডি ফেডি হয়ে গেছি। তো চলো তোমরা ভ্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আমিও ভ্লগটা কন্টিনিউ করি, তোমরা কিন্তু অবশ্যই সাথে থাকো। চলো বাইরে বেরিয়ে আবার দেখা হচ্ছে। এই যে আমার ফুল লুক রেডি। তো আমরা চলে এসেছি, প্রচণ্ড ভিড়, আর এই ভিড়ে এখনও রথের দেখা পাইনি। ওয়েট করতে করতে অবশেষে ওই যে রথের চূড়া দেখতে পেয়েছি। দু বছর সত্যিই দিনগুলো খুব মিস করেছি। দু বছর কোভিডের জন্য তো হতে পারেনি রথ টান, তো এই বছর ফাইনালি সেম দু বছর আগেকারের মতন সেম ভিড়, সেম লোকজনের চেঁচামেচি, সেই জয় জগন্নাথ বলে চেঁচানো, সত্যি দারুণ ফিল হচ্ছে। খুব মজা করছি, খুব খুব ভালো লাগছে। অবশেষে দু বছর পর আবার রথ টান হচ্ছে। আস্তে আস্তে টান হচ্ছে, সামনের দিকে আসছে, সবাই খুব এক্সাইটেড, সবাই চেঁচাচ্ছে। এই যে টান হচ্ছে, সবাই চেঁচাচ্ছে। তিনটে টান দেখতে হয়, তো আমাদের তিনটে টান দেখা হয়ে গেছে। তো এবার আমরা রওনা দেবো Serampore এর দিকে। Serampore স্টেশনের দিকটা মোটামুটি ফাঁকা, ওই দিকটা ভিড় আছে ভালোই। সো আমরা চলে এসেছি Serampore এর kichen twenty সেভেনে।
শেষ হলো, বিশাল বড় ছিল ধোসাটা। তো এরপর আমরা অর্ডার করেছিলাম পাস্তা, হোয়াইট সসের পাস্তা অর্ডার করেছি এটা।
একজন কি বক বক করছে দেখে নিন আপনারা, ধাক্কা ধুক্কা লেগে যাচ্ছে, প্রচন্ড ভিড়। দেখো কি সুন্দর।
কি রোদ, রোদ, কি রোদ, রোদ মানে। তো বাড়িতে চলে এসেছি, প্রচণ্ড টায়ার্ড, এখন ফ্রেশ ট্রেশ হব। আর রাস্তাঘাটে প্রচণ্ড ভিড়, তোমরা দেখেইছো, খুব মজা করলাম আজকের দিনটা। তো তোমরাও দেখে video টা নিশ্চয়ই তোমাদেরও খুব ভালো লেগেছে, তোমরাও খুব এনজয় করেছো। তো আবার একটা নতুন video তে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো আজকের মতন এখানেই Vlog, আবার নেক্সট কোনো ভ্লগে দেখা হবে। Tata, bye.